আর মাত্র কয়েকটা দিন পরে কিন্তু গণেশ চতুর্থী, আর গণেশ ঠাকুরের ফেভারিট খাবার হলো কিন্তু modak. আর এই মোদকের আছে কিন্তু এখন অনেক রকমের ভ্যারিয়েশান। তাই এই স্পেশাল দিনটার কথা মাথায় রেখে আজকে আমি আপনাদেরকে সুগার ফ্রি modak বানিয়ে দেখাবো। স্পেশালি যারা ডায়েটে আছেন বা যাদের সুগারের প্রবলেম আছে তারা সবাই যাতে এটা খেতে পারেন, সেই জন্যই আজকে আমি এটা সুগার ফ্রি বানিয়ে দেখাচ্ছি। আর এটা বানানো যেমন সহজ তেমনি এটা খেতেও হয় কিন্তু অনেক বেশি ডিলিশিয়াস। আর অবশ্যই থাকবে কিন্তু এটা পারফেক্টলি বানানোর জন্যে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Sugar free modak বানানোর জন্যে প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ওটস। এখন আমি এটাকে শুকনো খোলায় 1 থেকে 2 মিনিট মতো ফ্রাই করে বা ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এভাবে ড্রাই রোস্ট করে নিলে কিন্তু ওটসটাকে গুঁড়ো করে নিতে খুব সুবিধে হবে এবং মোদকের টেস্টটাকেও কিন্তু অনেকখানি বাড়িয়ে দেবে। আর এটা ড্রাই রোস্ট হওয়ার পরে কিন্তু ওয়েট করতে হবে এগুলো একটু ঠান্ডা হওয়ার জন্যে। দেখুন, এ পর্যায়ে এটাকে কিন্তু আমার ড্রাই রোস্ট করে নেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে অন্য পাত্রে তুলে নেব। সেম ওয়েতে আমি এখানে 1/3 কাপ পরিমাণ নারকেল কোড়া অ্যাড করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি ড্রাই কোকোনাট পাউডারটা থাকে সেটা ফ্রেশ কোকোনাটের পরিবর্তে অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোকোনাট পাউডারটাকে ড্রাই রোস্ট করার কোনো দরকার হবে না। স্পেশালি সুগার ফ্রি মোদকে কিন্তু একটু নারকেল কোড়া এভাবে ড্রাই রোস্ট করে অ্যাড করলে কিন্তু মোদকের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেয়। তবে আপনারা যদি নারকেল কোড়াটা লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করে যাবেন, কারণ এটা কিন্তু অপশনাল। আর এটাকেও কিন্তু আমার ড্রাই রোস্ট করে নেওয়া কমপ্লিট। এবার আমি একটা ফ্রাইং প্যানে 1 টিস্পুন ঘি অ্যাড করে একটু গরম করে নিচ্ছি। আর এই গরম ঘিয়ের ভেতরে এখন আমি 3 প্রকারের নাটস অ্যাড করে 1 থেকে 2 মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি পরিমাণ মতো কুচানো কাজু বাদাম, ওয়ালনাটস এবং অ্যামন্ডস। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দের নাটসও অ্যাড করতে পারেন। আর এগুলো ফ্রাইয়ের মাঝপথে আমি এখানে পরিমাণ মতো কিশমিশ অ্যাড করে আবারও এগুলোকে ফ্রাই করে নিচ্ছি।
স্পেশালি সুগার ফ্রি মোদকে কিন্তু বিভিন্ন প্রকারের নাটস অ্যাড করলে মোদকের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেয়। সুগার ফ্রি যে কোনো জিনিস দেখবেন যে একটু কম টেস্টি হয়, তাই নাটসগুলোকে একটু ঘি দিয়ে ফ্রাই করে নিলে কিন্তু মোদকটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয় এবং মোদকের টেস্টটাকেও কিন্তু বহুগুণে বাড়িয়ে দেয়। দেখুন, এ পর্যায়ে এটাকে কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। আমি কিন্তু অলরেডি একটা ব্লেন্ডিং জারের ভেতরে আগে থেকে সেই ড্রাই রোস্ট করে রাখা ওটসগুলোকে নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই নাটস ও কিশমিশগুলো। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব ছোট টুকরো করে কাটা 16টা মতো খেজুর। আর এখানে আপনাকে কিন্তু সব কিছুর অ্যামাউন্ট বা পরিমাণটা নিতে হবে সম্পূর্ণ ওটসের অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করে। এখন আমি ব্লেন্ডারের লিডটাকে খুব ভালো করে আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আর এগুলো ব্লেন্ড হওয়ার মাঝপথে আমি এখানে অ্যাড করছি আগে থেকে সেই ড্রাই রোস্ট করে রাখা নারকেল কোড়া ও 1/3 কাপ মিল্ক। আর এ পর্যায়ে একটু মিল্ক অ্যাড করলে কিন্তু ব্লেন্ডারের ব্লেডটাকে ঘুরতে যেমন হেল্প করবে, তেমনি মোদকের টেস্টটাকেও কিন্তু অনেকখানি বাড়িয়ে দেবে। দেখুন, এ পর্যায়ে এটাকে কিন্তু আমার ব্লেন্ড করে নেওয়া কমপ্লিট। এখন আমি কিন্তু নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করছি আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই ওটসের মণ্ডটা। এখন আমি এটাকে 1 থেকে 2 মিনিট মতো কুক করে নেব। তাতে করে কিন্তু এটার ভেতরে কোনো জল থেকে থাকলে সেটা শুকিয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু মোদকটাকে স্টোর করে রাখলে অনেক দিন ভালোও থাকবে। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখুন, এ পর্যায়ে এটাকে কিন্তু আমার কুক করে নেওয়া কমপ্লিট। এরপরে এটাকে কিন্তু আমার অন্য পাত্রে তুলে নিয়ে হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। আমি এই রকমের একটা modak মোল্ড নিয়েছি। এবার আমি এটার ভেতরে পরিমাণ মতো ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে মোদকটা খুব ইজিলি উঠে আসে এবং মোদকের গায়ের ডিজাইনগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। এরপরে আমি এখান থেকে পরিমাণ মতো মণ্ড নিয়ে এটার ভেতরে দিয়ে একটু চেপে চেপে ভরে দিচ্ছি, যাতে ডিজাইনগুলো খুব ভালো করে বোঝা যায়। এখন আমি মোল্ডের দুই পার্টকে এক জায়গায় করে এনে বাইরের লেগে থাকা অংশগুলোকে ফেলে দিয়ে পেছনের গোল জায়গাটাতে একটু প্রেস করে সমান করে দিলাম।
এখন আমি মোল্ড থেকে মোদকটাকে তুলছি। দেখুন মোদকটা কতটা ইজিলি উঠে আসলো। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সবগুলোকেও রেডি করে নেব। দেখুন সুগার ফ্রি মোদকগুলো কিন্তু এখন আমার গণেশ চতুর্থী সেলিব্রেট করার জন্যে একদম রেডি টু গো। আর তাছাড়া দেখলেন তো, আমি কিন্তু এখানে কোনো প্রকার সুগার অ্যাড করিনি। এখন আমি মোদকগুলোকে পরিবেশনের জন্য সার্ভিং প্লেটে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video. Bye bye.